আমি আমার পেশেন্টকে ভাত খাওয়াচ্ছি, ভাত খাওয়ানোর পরে একবার খেয়ে আমার পেশেন্ট বমি করে দিচ্ছে। পরে আমি বললাম এরকম করছো কেন, ভাতের মধ্যে থেকে পুরো দুর্গন্ধ, আমার পেশেন্ট খেতে পারছে না। তারপরে আমি ম্যাডামদেরকে বললাম, ম্যাডাম বললো যে ওনাদের নামে তুমি একটা অ্যাপ্লিকেশন করো। তারপর আমি অ্যাপ্লিকেশন করে লিখে সুপারের ঘরে নিয়ে গিয়েছি, প্লাস আমি সুপারকে ভাতটা দেখিয়েছি, উনি বললো হ্যাঁ ভাতের থেকে গন্ধ আসছে। এটাই।
এটা
সুপারকে লিখিত ইয়ে করেছেন?
না লিখিত, হ্যাঁ আমি ওনাকে লিখিতভাবে দিয়ে দিচ্ছি।
ওইদিকে তাকান, ওইদিকে।
হ্যাঁ আমি ওনাকে লিখিতভাবে দিয়ে দিয়েছি।
ভাতে একটু গন্ধ ছিল, ডাল ভালো ঠিক ছিল, মাছ ঠিক ছিল, সবজি ঠিক ছিল, ভাতে একটু গন্ধ ছিল। মানে একটা ওয়ার্ড থেকে এসেছি আমি, বাকি ওয়ার্ডগুলো খোঁজ নিয়েছি, ওখানে কোনো রকম কমপ্লেন নেই।
তো এটা কি ব্যবস্থা নিচ্ছেন আপনারা? মানে ডেলিভারি বেরোন
দেখেছি, কন্ট্রাক্টরকে দেখেছি, বলেছি যে লুক আফটার করতে। হ্যাঁ, কী কারণে ও খোঁজ নিচ্ছে, ওর কন্ট্রাক্টর যে খোঁজ নিচ্ছে স্টোরে কী দিতে ডিলে হয়েছে না কেন হঠাৎ। 350-400 লোক খায়।
ভাতটা তো আমরা গন্ধ পাই খাই নাই, এমনিতেই গন্ধ করতেছে আর কি। গরম ভাতের সঙ্গে বাসি ভাত দিয়ে রান্না করলে যেরকম গন্ধ, সেরকম গন্ধ ছিল।
কি মনে হচ্ছে ভাতগুলো দেখে? কি
আর কি গন্ধ খুবই।
খুবই গন্ধ। এর আগেও কি এরকম হয়েছে যবে থেকে ভর্তি আছেন, নাকি আজকেই প্রথম?
আমি এই কদিন তো ভাত পাই নাই, আমাকে আজকেই প্রথম দিছিল।
আজকেই এরকম।
হ্যাঁ।
এটা নিয়ে
না না না, ঠান্ডা না, ওরা ঠান্ডা ভাত দেখে তাই বলতেছে। ওরা ঠান্ডা সকালবেলা একটু সকাল সকাল করা হয় না, ওরা দুইবার করে ভাত করা হয়, ওই জন্য আর কি বলতেছে।
ওখানে সব রুগী একই কথা বলছে।
হ্যাঁ,
সবাই একদম 18 জন পেশেন্ট,
যে ভাত
না না না, ওরা শুনে ওরা বলবে, বললে তো হবে না, বললে তখন আমাদের তো ই করা আছে না,
সব পেশেন্ট একই কথা বলছে যে দুর্গন্ধ। হ্যাঁ, মানে আপনারা কি বলছেন, মানে ভাতটা ঠান্ডা ভাত দিয়েছেন
একটু ঠান্ডা আর কি, মানে সকালবেলা দেওয়ার পরে দিতে দিতে ঠান্ডা হয় না ওই ওয়ার্ডের মধ্যে।
আপনারা?
মানে ভাত ঠান্ডা ছিল, কোনো গন্ধ ছিল না, তাই তো?
না না না, ঠান্ডা ঠান্ডা মানে কি, হ্যাঁ যতবার লাগে আমি ততবারই দিই, বালতি বালতি করে নিয়ে যায়, হ্যাঁ ঘরে নিয়ে যায়।
কয়বার করে ভাত দেন আপনারা? না, দেওয়ার নিয়ম কয়বার পেশেন্টদের, কতবার দেওয়ার নিয়ম?
ওই সকাল, এই যে এখন দিল, সকালবেলা তো ব্রেকফাস্ট, দুপুরে ভাত দেওয়া হয়, রাত্রে ভাত দেওয়া হয়।
হুম, তা ভাত তো দুবার দেন, দুপুরে ঠান্ডা ভাতটা কী করে হলো?
হ্যাঁ,
দুপুরে তো দেওয়ার কথা আপনার।
ঠান্ডা না, সকালবেলায় মনে করা হয় না, 12টার থেকে দেওয়া শুরু হয়।
আচ্ছা, ভাতটা সকালে করেছেন তাই তো?
হ্যাঁ,
সকালে করা হচ্ছে, ঠান্ডা হয়ে গেছে তাই তো?
সকাল মানে 10টার দিকে বসানো হয়, ঠান্ডা ভাত আর কি।
তা প্রতিদিন কখন করেন ভাত আপনারা?
প্রতিদিনই একই টাইমে করি, মানে ধরেন 10টা 11টা এরকম হয় আর কি।
তো অন্যদিন তো আজকে কেন ভাত হলো?
এখন যদি কয়েকদিন বলা তো কিছু না করেন, ঠান্ডা ভাত অনেকের ওই যে পরে আবার গরম ভাত করে দেওয়া হলো।